আসসালামু আলাইকুম, Mahela's Kitchen আপনাদের স্বাগতম। আজকেও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমি রান্না করে দেখাবো সামুদ্রিক সুরমা মাছ। আর এটা কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজাদার হবে তাই দেখাবো। দেখুন, আমি এখানে সুরমা মাছগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, চুলায় একটি পাত্রে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর এখানে চেষ্টা করবেন বাটা মশলা ব্যবহার করার জন্য, তাহলে অ্যাকচুয়ালি যে স্বাদটা সেটা আসবে। গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিব এবার জিরা বাটা, দিয়ে দিব গরম মশলা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাপ অনুযায়ী দেবেন, কারণ সামুদ্রিক মাছ কিন্তু এমনিতেই একটু লবণাক্ত হয়ে থাকে। ভালো করে নেড়েচেড়ে মশলাটা ভেজে নিব। আর মশলাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে এটার যে কাঁচা ফ্লেভার আছে সেটা কিন্তু আর থাকবে না। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। টমেটো দিয়েও আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। এ পর্যায়ে দেখুন, সামান্য একটু পানি দিয়ে কিন্তু আমি আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মশলাটা কষিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। অনেকেই কিন্তু সামুদ্রিক মাছ খেতে পারেন না, আর এভাবে যদি একবার রান্না করেন যারা খেতে পারেন না তারাও কিন্তু খেতে পারবেন। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি। এবার যে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেটা দিয়ে দিব। এই মাছগুলো কিন্তু খুবই নরম হয়ে থাকে, তাই একটু সাবধানের সহিত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে। মাছগুলো দেখুন মশলার সাথে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখুন আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর ঝোলটা আপনারা যেরকম খাবেন, আর এটা কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগে না, আর এই ঝোলটা একদম মাখা মাখা হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর হোটেলে দেখবেন কিন্তু এভাবেই রান্না করে, আর এই জন্য কিন্তু হোটেলের খাবার বেশি ভালো লাগে। বাসায় আমরা যদি বেশি ঝোল দিয়ে রান্না করি তাহলে কিন্তু এটার স্বাদটা ভালো আসবে না। মাছটা একটু সময় নিয়ে রান্না করতে হবে। আর মাছটা যেহেতু আমি কাটি নাই, আস্ত রেখেছি, সেজন্য কিন্তু এটার ভিতরে মশলা যেতে একটু সময় লাগবে। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম মিডিয়ামে রেখে আমি প্রায় পনেরো মিনিট এটা রান্না করে নিয়েছি। আর দেখুন রান্নাটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। আর এই মশলাটা কিন্তু মাছের ভিতর খুব সুন্দরভাবে ঢুকেছে। আর আমি চুলার জালটা বন্ধ করে দেখুন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ঝোলটা কিন্তু খুবই সুন্দর মাখো মাখো হয়েছে। আর এই ঝোল দিয়ে আর এক পিস মাছ দিয়ে কিন্তু অনায়াসে পেট ভরে ভাত খাওয়া যাবে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।